আজ রোববার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শেয়ার বাজার বন্ধ রয়েছে, কারণ সরকারি ছুটি থাকায় ব্যাংক বন্ধ রয়েছে, এই জন্য ব্যাংকের সাথে সাথে পুঁজিবাজার বন্ধ রয়েছে। আজ আমরা বেশ কিছু কোম্পানি নিয়ে আলোচনা করতে চাই। এর মধ্যে গত সপ্তাহের শেষ কার্য দিবসে বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, সেগুলো আমরা প্রথমে দেখব। জনতা ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটি কিন্তু 30 পয়সা বেড়ে 3 টাকা 70 পয়সায় হল্টেড হয়েছিল বৃহস্পতিবার। First Janata bank mutual fund. দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছিল এটিও একটি মিউচুয়াল ফান্ড ছিল, এবিবি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, 40 পয়সা বেড়ে 4 টাকা 90 পয়সা হল্টেড হয়েছে। তারপরে বেশ কিছু ব্যাংক হল্টেড হয়েছে, এর মধ্যে এবি ব্যাংক 60 পয়সা বেড়ে 7 টাকা 20 পয়সা হল্টেড হয়েছে। তারপরে CAP BI BBL mutual fund, এই প্রতিষ্ঠানটির দর 80 পয়সা বেড়ে 9 টাকা 30 পয়সা হল্টেড হয়েছিল। তারপরে সেন্ট্রাল ফার্মা, এই প্রতিষ্ঠানটির দর 90 পয়সা বেড়ে 10 টাকা 50 পয়সা হল্টেড হয়েছিল। তারপর ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু 4 টাকা 60 পয়সায়, অর্থাৎ 40 পয়সা বেড়ে 4 টাকা 60 পয়সায় হল্টেড হয়েছিল। এরপরে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, তারপরে ছিল ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড, 30 পয়সা বেড়ে 3 টাকা 90 পয়সায় হল্টেড হয়েছিল। ফারেস্ট ফিন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর 30 পয়সা বেড়ে 3 টাকা 50 পয়সায় হল্টেড হয়েছিল। তারপরে গ্রিন ডেল্টা মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটির দর 30 পয়সা বেড়ে 4 টাকা 10 পয়সায় হল্টেড হয়েছিল। তারপর IFIL mutual fund, first mutual fund, এই প্রতিষ্ঠানটির দর 40 পয়সা বেড়ে 4 টাকা 70 পয়সা হল্টেড হয়েছিল। তারপরে কেডিএস লিমিটেড, এই প্রতিষ্ঠানটির দর 4 টাকা 10 পয়সা বেড়ে 45 টাকা 90 পয়সায় হল্টেড হয়েছিল। তারপর কেপিসিএল এর দর 1 টাকা বেড়ে 11 টাকা 10 পয়সায় হল্টেড হয়েছিল। কেপিপিএল, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু 1 টাকা 70 পয়সা বেড়ে 18 টাকা 70 পয়সায় হল্টেড হয়েছিল। তারপর LR global first mutual fund, এই প্রতিষ্ঠানটির দর 30 পয়সা বেড়ে 3 টাকা 80 পয়সায় হল্টেড হয়েছিল এবং এনআরবিসি ব্যাংক 70 পয়সা বেড়ে 60 টাকা 80 পয়সায় হল্টেড হয়েছে এবং পিএসপি মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটির দর 30 পয়সা বেড়ে 3 টাকা 50 পয়সায় হল্টেড হয়েছে। এসবিএসসি ব্যাংক, এই প্রতিষ্ঠানটির দর 70 পয়সা বেড়ে 8 টাকা 10 পয়সায় হল্টেড হয়েছে। তাল্লু স্পিনিং, এই প্রতিষ্ঠানটির দর 40 পয়সা বেড়ে 5 টাকা 30 পয়সায় হল্টেড হয়েছিল। তারপর ইউনিয়ন ক্যাপিটাল, এই প্রতিষ্ঠানটির দর 40 পয়সা বেড়ে 4 টাকা 50 পয়সায় হল্টেড হয়েছিল। অর্থাৎ বৃহস্পতিবার মূলত আজ রোববার প্রধান উপদেষ্টা শেয়ার বাজার নিয়ে যে বৈঠক করবেন সেই খবরের কারণেই কিন্তু ওই দিন বেড়েছিল। আজ এখনও পর্যন্ত যদিও প্রধান উপদেষ্টার সাথে কি কথা হয়েছে পুঁজিবাজার নিয়ে সেই তথ্য এখনও জানা যায়নি। এবং এরপরে দেখা যাবে যে বাজারে এক একটা ইস্যু সময় কিন্তু এরকম বাজে প্রতিষ্ঠানে হল্টেড হয়, সেই বিষয়ে কিন্তু বিনিয়োগকারীদের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা যে দেখে শুনে অন্তত বাজারে ফান্ডামেন্টাল অবস্থা বুঝে যে এই যেসব প্রতিষ্ঠান হল্টেড হয়েছে সেগুলোর মধ্যে ভালো প্রতিষ্ঠান এবং সেগুলো হল্টেড হওয়ার মতো কিনা, এবং হল্টেড হলেই কিন্তু এক শ্রেণীর বিনিয়োগকারী সেই প্রতিষ্ঠানের দিকে ঝুঁকে পড়ে, সেই জন্যই কিন্তু কারসাজি চক্র কিন্তু এই সুবিধাটি নিয়ে থাকেন। অন্যদিকে আজ বেশ কিছু খবর রয়েছে। এর মধ্যে শেয়ার বাজার পরিস্থিতি মোকাবেলায় জাতীয় নাগরিক কমিটির ১১ দফা সুপারিশ করেছে, এরকম একটি খবর রয়েছে। আর ইসলামী ব্যাংক খাতে বাড়ছে অস্থিরতা, বাড়ছে আমানত উত্তোলনের চাপ, অর্থাৎ ইসলামী ব্যাংকিং ধারার যে ব্যাংকগুলো রয়েছে, Islami bank, SIBL, AIBL, Exim bank, Shahjalal Islami bank, তারপর ICB Islamic bank, First Security Islami bank, Union bank, Standard bank limited এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, এইসব ব্যাংকের কিন্তু আমানত তুলে নেওয়ার একটা চাপ দেখা গেছে গত সপ্তাহে। বিশেষ করে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল তার প্রভাব কিন্তু বাংলাদেশের শেয়ার বাজারেও বড় ধরনের পড়েছে এবং ব্যাংকিং সেক্টরেও কিন্তু এর একটি প্রভাব পড়েছে। যদিও এখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কিন্তু উভয় দেশেই যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে, এটি একটি ভালো খবর। এর পজিটিভ প্রভাবও পুঁজিবাজারে পড়তে পারে। যে ১১টি বিষয়ে সাংবাদিকদের সম্মেলনে সুপারিশ করেছেন নাগরিক কমিটি, তার মধ্যে প্রথমে ছিল শেয়ার ক্যাটাগরি নির্ধারণে শুধুমাত্র ডিভিডেন্ডের ভিত্তিতে নয়, কোম্পানির দেউলিয়াত্ব, বার্ষিক সাধারণ সভা না করার মতো গুরুত্বপূর্ণ সূচকগুলো বিবেচনায় আনতে হবে। তারপরে ক্যাপিটাল গেইন ও ডিভিডেন্ড ইনকামের দ্বৈত কর পরিহার করে করের হার যৌক্তিক পর্যায়ে আনার উদ্যোগ নিতে হবে। পেশাদার ব্যবস্থাপনা বাধ্যতামূলক করে মাল্টি ফান্ড পরিচালনা, অপব্যবহার হলে ব্যবস্থাপনায় পরিবর্তন ও ডিভিডেন্ডের কর ছাড়ের বিষয়ে বিবেচনা করতে হবে। এরকম ১১টি দাবি করেছে। এর ভিতরে ফ্লোর প্রাইস ব্যবস্থায় যে স্থায়ীভাবে পরিহার করতে হবে, কারণ এটি বাজারের স্বাভাবিক গতি ও আস্থার বিপরীত। হ্যাঁ, ফ্লোর প্রাইস দিয়ে কিন্তু একটি নির্দিষ্ট শেয়ারের দর বাড়া কমা এটা বাজারের উপর ডিপেন্ড বিশ্বের অন্যান্য দেশে কিন্তু এই ব্যবস্থাটি নেই, যেটি আমাদের বাংলাদেশের পুঁজিবাজারে ফ্লোর প্রাইস দিয়ে আসলে একটি জায়গায় আটকে রাখা হয় এবং কৃত্রিমভাবে বাজার পরিচালনা করার একটি প্রবণতা দেখা গেছে এই ফ্লোর প্রাইস আরোপ করে। অন্যদিকে ১১টি প্রতিষ্ঠান গত সপ্তাহ জুড়ে ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই একটি খবর রয়েছে গুরুত্বপূর্ণ খবরের মধ্যে, যে পুঁজিবাজারে যে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলো সমাপ্ত অর্থ বছরের জন্য, অর্থাৎ সদ্য সমাপ্ত ৩১ ডিসেম্বর ২০২৪ সমাপ্ত অর্থ বছরের জন্য ডিভিডেন্ড ঘোষণা করছে। তার মধ্যে গত সপ্তাহে ১১টি প্রতিষ্ঠান তাদের লভ্যাংশ ঘোষণা করেছে। এর মধ্যে রয়েছে ফিনিক্স ইন্স্যুরেন্স কোম্পানিটি ৩১ ডিসেম্বর ২০২৪ সমাপ্ত অর্থ বছরের জন্য ১০% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। তারপর ডিবিএইচ ফাইন্যান্স ১৫% ক্যাশ, ২% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। রিপাবলিক ইন্স্যুরেন্স ৬% ক্যাশ ও ৫% স্টক ডিভিডেন্ড, মোট ১১% লভ্যাংশ ঘোষণা করেছে। ব্যাংক এশিয়া ১০% ক্যাশ এবং ১০% স্টক। এক্সপ্রেস ইন্স্যুরেন্স ৫% cash dividend. Shahjalal Islami bank ১০% cash dividend ঘোষণা করেছে। এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিটি ১০% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ইসলামী কমার্শিয়াল ইন্স্যুরেন্স কোম্পানিটি ১০% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। ইসলামী ইন্স্যুরেন্স ২০% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। কর্ণফুলী ইন্স্যুরেন্স ১০% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। সর্বশেষ এনসিসি ব্যাংক ১৩% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই ছিল ডিভিডেন্ড যে ১১টি প্রতিষ্ঠান গত সপ্তাহে লভ্যাংশ ঘোষণা করেছে সে একটি খবর। অন্যদিকে গত সপ্তাহ জুড়ে কিন্তু ২৫টি কোম্পানির লাভ ক্ষতির হিসাব প্রকাশ করেছে। এর মধ্যে বসুন্ধরা পেপার মিলস ৬ টাকা ৫৬ পয়সায় এবছর সমাপ্ত অর্থ বছরে লোকসান করেছে। একই রকমভাবে ইপিএস ঘোষণা করেছে। এপেক্স ফুড লিমিটেড ১ টাকা শেয়ার প্রতি আয় করেছে। আফতাব অটোমোবাইল ৩৩ পয়সা লোকসান করেছে। ইউনাইটেড পাওয়ার ৬০ টাকা ২১ পয়সা লাভ করেছে। ফুয়াং ফুড ৮ পয়সা লোকসান গুনেছে। তারপর রেনেটা ৫ টাকা ১২ পয়সা লাভ করেছে শেয়ার প্রতি। তারপর শাহজালাল ইসলাম ব্যাংক ১ টাকা ৪ পয়সা আয় করেছে। বন্য সিরামিক ইন্ডাস্ট্রিজ ১ টাকা ২ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। জিকিউ বল পেন ইন্ডাস্ট্রিজ ১ টাকা ৭৩ পয়সা লোকসান করেছে। ন্যাশনাল ব্যাংক ৬৯ পয়সা লোকসান করেছে শেয়ার প্রতি। ইউনাইটেড ইন্স্যুরেন্স ৪৫ পয়সা। ডাচ বাংলা ব্যাংক ১ টাকা ১ পয়সা। বিচ হ্যাচারি ১ টাকা ৮৮ পয়সা আয় করেছে। ফিনিক্স ইন্স্যুরেন্স কোম্পানিটি ৩৯ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। অন্যদিকে ডিবিএস ৭৮ পয়সা আয় করেছে। রেকিট বেনকিজার ৩২ টাকা ৪৫ পয়সা আয় করেছে। লাফার্জ হোলসিম ১ টাকা ২০ পয়সা, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স ১ টাকা ১৮ পয়সা, কর্ণফুলী ইন্স্যুরেন্স ৬২ পয়সা, আইডিএলসি ফাইন্যান্স ১ টাকা ২২ পয়সা, ইস্টার্ন ইন্স্যুরেন্স ২৫ পয়সা, লিন্ডে বাংলাদেশ ৫ টাকা ২৯ পয়সা এবং বিটি বাংলাদেশ ৫ টাকা ৮৯ পয়সা শেয়ার প্রতি আয় করেছে। এই ছিল ২৫টি কোম্পানির শেয়ার প্রতি লাভ লোকসানের খবর। অন্যদিকে আরও কিছু খবর রয়েছে পুঁজিবাজারের সপ্তাহ জুড়ে। সেই খবরগুলোর মধ্যে ছিল যে গত সপ্তাহে ডিএসসির পি রেশিও কিন্তু বেড়েছে, অর্থাৎ আগের সপ্তাহের তুলনায় গত সপ্তাহে পি রেশিও বেড়েছে। অন্যদিকে লেনদেনের ৩৫% ১০ কোম্পানির কবজায় ছিল গত সপ্তাহে। এই কোম্পানিগুলোর মধ্যে ছিল বিশেষ করে ব্র্যাক ব্যাংকের শেয়ার সবচেয়ে বেশি লেনদেন হয়েছে। সপ্তাহ জুড়ে প্রতিষ্ঠানটির ৩৮ কোটি ১৫ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এরপরে ছিল Beach Hatchery, Midland Bank, NRB Bank, City Bank, তার Bangladesh Shipping Corporation, Lovello ice cream, KDS accessories, Uttara Bank, Alif Industries. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ।